সকল অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ।
জামালপুরের সরিষাবাড়ী উপজেলার do while union বিএনপির উদ্যোগে ইউনিয়ন পর্যায়ে কর্মী ও জনসমাবেশ অনুষ্ঠিত হয়। বিকেলে ডোলভিটি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত এই সভায় প্রধান অতিথি ছিলেন জামালপুর জেলা বিএনপির সভাপতি ফরিদুল কবির তালুকদার শামীম। সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি দুলাল উদ্দিন এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোরশেদ আলম। অনুষ্ঠানে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভায় প্রধান অতিথি শামীম তালুকদার বলেন, যারা বিএনপিকে দুর্বল করার চেষ্টা করেছে তারা চিহ্নিত জাতীয় বেইমান। যতই ষড়যন্ত্র হোক, বিএনপি আরও শক্তিশালী হচ্ছে। তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আজ দেশের অন্যতম শক্তিশালী রাজনৈতিক দল। কিছু মৌসুমি পাখি এখন বিএনপির মধ্যে বিভাজন সৃষ্টির অপচেষ্টা করছে, কিন্তু তৃণমূল কর্মীরাই বিএনপির প্রকৃত শক্তি। বক্তারা আসন্ন জাতীয় নির্বাচনে ধানের শীষের বিজয়ের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
হিংসা শত্রুতা না রেখে এক বাক্যে সেই লিডার শামীম তালুকদারকে যে কোনো বিনিময়ে হোক এই সরিষাবাড়ির মাটি থেকে তাকে এমপি বানিয়ে আমরা।
তিন নং গোয়াল ইউনিয়ন বিএনপি, চার পাঁচ এবং ছয় নং ওয়ার্ড বিএনপি সর্বস্তরের নেতৃবৃন্দ, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। দেখবে দুয়াই নির্মাণ সর্বোচ্চ ভোট দিয়ে শামীম তালুকদারকে শুধু এমপি নয়, মন্ত্রীতে রূপান্তরিত করছে।
চলে দলমত নির্বিশেষে একটা কৃষক থেকে দিনমজুর থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ের লোকজনের সাথে যোগাযোগ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কিভাবে সংগঠিত করা যায়, কিভাবে শক্তিশালী করা যায়। এবং বিগত সতেরো বছর দেখেছেন আমরা মাঠে ময়দানে থেকে আপনাদের সমর্থন সহযোগিতা নিয়ে আমরা আন্দোলন সংগ্রামে এক পর্যায়ে এসে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই হাসিনা সরকারের পতন হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আগামী দিনে নির্বাচন, নির্বাচনে বিভিন্ন দল অংশগ্রহণ করবে, বিভিন্ন দলের প্রার্থী থাকবে এবং বিভিন্ন দলেরই একাধিক প্রার্থী আপনাদের কাছে আসতে পারে। দল যাকে মনোনয়ন দিবে তারটাই দলীয় প্রার্থী হিসেবে বিবেচিত হবে। এই বিষয়ে আমি ব্যক্তিগতভাবে বিএনপির একজন কর্মী হিসেবে আমার সামান্যতম কোনো সন্দেহ নেই যে আগামী দিনে বিএনপির প্রার্থী হওয়ার ব্যাপারে আপনাদের কারো কোনো সংশয় আছে কিনা আমি জানি না। আমার ব্যক্তিগতভাবে শামীম তালুকদার আমার কোনো সংশয় নেই, এই কারণের জন্যই নেই। শুধু সতেরো বছর নয়, এই ছাত্র জীবনের রাজনীতি থেকে শুরু করে আজকে পর্যন্ত যত কর্মকাণ্ড করেছি, আমি মনে করি সরিষাবাড়ির মানুষ জানেন, সরিষাবাড়ির দল জানেন এবং আমাদের কেন্দ্রীয় বিএনপি নেতৃবৃন্দরা জানেন, জাতীয় নেতৃবৃন্দরা জানেন। এই বিষয়ে কেউ